হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে নতুন দিনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন দশটা পঁয়তাল্লিশ হয়ে গেছে। আজকে স্কুল ছুটি ছিল গুড ফ্রাইডে উপলক্ষে, তো কিন্তু আমাদের ছুটি নেই, আমাদের যেতে হয়েছিল। এই দেখো, যেতে যেতে পেপসি এনে ফেলেছি।
না, গাড়ি আর যাবেন তো সব।
বলো, রিলস বানাও। আমরা বাচ্চাদের ঘরে গেছিলাম, পেপসি খেয়েছিলাম।
তো যেতে যেতে পেপসি মানে হচ্ছে আমরা বেরিয়েছিলাম বাচ্চাদের বাড়িতে। তো আজকে ছুটির দিনেও আমাদের এই দিনটা ঠিক করলো, খুব কষ্ট লাগছিলো যে ছুটিতে হয়তো বাড়িতে একটু রেস্ট নিব, অনেক কাজ থাকে, অনেক প্ল্যান থাকে, তো কিন্তু কিছু তো করার নেই। তারপর এই যে দেখো এদের রাস্তাটা কেমন, এই গলি গলি মানে দু সাইডে লেগেই যাচ্ছে, খড় গাদা গাছপালা সমস্ত কিছু দু সাইডে লেগেই যাচ্ছে, ছোট রাস্তা। তো সামনে একটা জিসিবি দাঁড়িয়ে যাওয়ার জন্য আমাদের কিছুটা হেঁটে আসতে হলো। তো গাড়ি আবার অন্য সাইড দিয়ে ঘুরে নিয়ে এলো। তো অনেক বাচ্চার বাড়ি ঘুরে এই যে আরেকজনের বাড়ি, মানে এটা শেষ বাড়ি, এই বাড়িতে আসতে সামনেই দেখি এই যে মহাদেব বসে আছেন, তার পাশে শিবলিঙ্গ আছে। তো একটু প্রণাম টণাম করে দিলাম। আর এটা ছিল শোলে। তো এটা হচ্ছে আমাদের লাস্ট আজকে, মানে লাস্ট বাড়ি। তো এক সাইড পূরণ হলো। আমরা অনেকেই গেছিলাম, টোটাল গেছিলাম আটজন। তো চারজন চারজন করে গ্রুপ ভাগ হয়ে গেছিলো। তো একটা জায়গায় চারজন নেমেছিল, আর একটা জায়গায় মানে শেষ যেটা লাস্ট মোড়টা, সেইখানটায় আমরা সবাই গিয়েছিলাম। তার জন্য আমাদের একটু গাড়িতেই বেশি কেটেছে। তো এখন দেখো বাড়ি ফিরছি, দিদিমণিরা না নেমে গেছে, শর্ট রাস্তা পেয়ে ওইখান থেকে চলে যাবে। আর আজকে আর যাওয়া হবে না। এখন প্রায় দুটা চল্লিশ মতন বেজে গেছে। আর এই দিনটাকে ঠিক করে না সবাই আফসোস করছে যে এই দিনটা যদি না হতো তাহলে ভালোই হতো, কারণ আজকে যা গরম আর রোদ উঠেছিল, মনে হচ্ছিল তক্ষুনি কিছু হয়ে যাবে। তারপর স্কুলে এসে একটুখানি রেস্ট নিয়ে এই যে বেরিয়ে এসেছি বাড়িতে। তো এই বাড়ি এসে ঘুমিয়ে গেছিলাম। তারপর সুমন এসেছিলো, সুমনকে পড়িয়ে এখন মায়ের জন্য মানে মায়ের হেল্প করার জন্য একটু কাজ করে দিচ্ছিলাম। তো আমি বলি না, আমাদের বাড়িতে দু তিন দিন অন্তর লাল হয়ে যাবে, মানে আজকে যদি নাতা দিয়েছে আজকের দিনটা ঠিক থাকবে, না হলে পরের দিন আবার লাল পুরো হয়ে যায়। আর দেওয়ালগুলো দেখো যেন কালো পড়ে গেছে, পুরো কালো হয়ে গেছে। তো একদিন টাইম করে এই দেওয়ালগুলো নাতা দেওয়ার চেষ্টা করব। তো এই যে মা এখানটায় বসছে, চিরুনি করছিল, আর আমার মা বলছিল তোর কি সুবুদ্ধি হয়েছে, মানে ঘরের এখন কাজ করছে। একলা আমি তো টাইম পাই না সেই রকম। আর যে যখন বাড়ি ফিরি না তখন আর ইচ্ছে করে না কোনো কাজে হাত লাগাতে। সাইকেল চালিয়ে তারপর মানে বাড়ি যখন ফিরি সাইকেল চালিয়ে, তারপর হচ্ছে আমাদের এদিকে রাস্তা হচ্ছে, তো রাস্তার কারণে আরও বেশি মনে হয় কষ্ট হয়। তো এখন বসছিলাম একটু বাইরেই, আর সুমনকে তো পড়িয়ে দিয়েছি বললাম, তো পড়ানোর পর আর একটু পর তানজিদ আসবে। তো এখন আমি রূপাদি বেরিয়েছি একটু ঘুরতে যাব। আমি বললাম চলো না আজকে যখন আছি বিকালের দিকে। আর ঘরে সত্যি বলতে কি অশান্তিই লাগছিলো এত গরমের মধ্যে, যেন কেমন একটা লাগছিল। এক তো ফ্যানের নিচে বসতে ইচ্ছে করছিল না। তো এই যে বাইরে একটু ঘুরতে এসেছিলাম, তো দেখো এই জায়গায় তো এই এত গরমের মধ্যেও আগুন ধরিয়ে দিয়েছে, ধোঁয়াতে যেন আরও দম বন্ধ হয়ে যাবে এরকম মনে হয়। তো দেখো এই জায়গায় এসেছিলাম, আর এই যে সামনে যে বাদাম লাগানো হয়েছিল, কিন্তু বেশ ভালোই লাগে মানে সবুজ সবুজ থাকলে এত গরমের মধ্যে। তো সত্যি বলতে কি না, ফ্যানের হাওয়াটা সহ্যই হয় না আমার, তো একদম হয় না, কারণ আমার ঠান্ডা মানে অ্যালার্জি আছে। তো ফ্যানের হাওয়াটা যখন লাগে আরও বেশি আমার কষ্ট হয়। তো সন্ধ্যার সময় এই দেখো মা রাগ করেছে, কেন বলো তো? রাগ করার একটাই কারণ, মার মানে আধার কার্ড হারিয়ে গেছে, তো সেই জন্য মা খুঁজে পাচ্ছিল না, আর আমাকে বলছিল খুঁজে দে তো। তো আমি তো নাছোড়বান্দা, আমি বলছিলাম না তুমি পয়সা তুলবে তখন তো আমাকে কই বলো না যে পয়সাটা তুই নে, তো তো সেই জন্য আমি খুঁজে দেবো না বলছিলাম। তো এইখানটায় এই যে দেখো আমার বৌদিকে কীভাবে তাকিয়ে আছে। তো এইখানটায় সন্ধ্যার সময় রূপাদি আমার বাড়িতে এসেছিলো, আর ভেতরে টিউশন চলছে, তো না সরি ভেতরে চলছিল, দিয়ে আমি ওদেরকে মানে ওকেই শুধু বাইরে বের করে এনেছি। এত গরমের মধ্যে ওই ভেতরে ফ্যানটা একটু মানে নিচু আছে তো সেই জন্য। তারপর রাতের বেলা এই যে খাওয়া হয়েছিল আলু ভাজা, আর তার সঙ্গে আরেকটা কী ছিল তো, আর ছিল রুটি। তো আলু ভাজা রুটি কিন্তু আমার ভালো লাগে না, সেই জন্য বসে বসে আলু ভাজাটাই খেয়েছিলাম। তো এখন না এক এক করে জিনিস গুছিয়ে রাখবো, কারণ এই রুমটাতে আমাদের থাকতে হবে এখন। তো ওই রুম থেকে আমাদের আবার এই রুমে আসতে হলো, এটা প্রত্যেকবার করতে হয়। আর তোমাদের হয়তো অসুবিধা হচ্ছে আওয়াজটা, কারণ আমি এখন এডিট করছি যে রাস্তার পাশে বসে, মানে আমার বাড়ির যে রাস্তার পাশে, তো বাইরে একটু বসে এডিট করছিলাম। তো আজকেও ভীষণ গরম পড়েছে। তো যাই হোক, এক এক করে জিনিসগুলো গুছিয়ে রাখছিলাম, আর সানগ্লাসগুলো তোমাদের দেখাচ্ছিলাম। তো এই সানগ্লাসগুলো আছে কিন্তু পরা হয় না কখনো, একটা সেই সাদাটাই পরি, আদার্স কোনোগুলো পরি না। তো এক এক করে জিনিস গুছিয়ে রাখছি, কারণ আমার আর কয়েকদিন পর আমার দাদা বৌদি বাড়িতে ফিরবেন, তো সেই জন্য সেই রুম আমাদের ছাড়তে হবে। তো এই রুমে আবার আসতে হবে। তো আমার রুমটা না ভেতরের দিকে, মানে এই বাড়ির এই রুমটার পর আবার একটা রুম আছে, তারপর আবার একটা রুমে, তো সেই রুমে যেতে আমার প্রচুর কষ্ট লাগে। তো গোছানোর পর এই যে দেখো মায়ের জন্য এই শাড়িটা নিয়েছি পেমেন্ট পাওয়ার পর। তো কেমন লাগছে অবশ্যই বলবে। অ্যাকচুয়ালি মায়ের জন্য নিয়েছি, কিন্তু এটা আমারও শাড়ি বলতে গেলে। তো মা দুবার পরবে, আমি দুবার পরবো। আর এখন তো গরমে তো মা শুধু পরবে না, আমিও পরবো। তো মায়ের শাড়ি বেশিরভাগ মাই, আমার শাড়ি বলতে কিছুই নেই। তো কখন মায়ের নাম করে নিই, আবার কতক্ষণ আমার নাম করে কিনে নিই, কিন্তু দুজনই মেলামেশা করে পরি। তো ওই শাড়িটা নিয়েছি। আর এখন জানো তো গরম পড়ে গেছে, আর সুতির শাড়ি একটা চাইছিলাম। তো সুতির শাড়িগুলো বেশ নরম হয় আর গরমের সময় বেশ ভালোই লাগে, সেই জন্য ওই শাড়িটা নিয়েছি। তো আরেকটা জিনিস, আগের ব্লগে দেখেছি আমার কানেরটা ভেঙে গেছিলো। তো কানের ভেঙে যাওয়ায় খুব কষ্ট পেয়েছি, কারণ ওটা আমার মা বানিয়ে দিয়েছিল। আর বেশ মানে দেখো এবার মানে বেশি টাকা নিয়ে দিয়েছিল না, তো মা মানে ভেঙে যেতে আমি তো কষ্ট পেয়েছিলাম, সেই জন্য আবার একটা জিনিস বানিয়ে নিয়েছি, মানে সেইটা দিয়ে। তো ওটা কিন্তু আমার না, ওটা আমার মায়ের জন্য বানিয়েছি আমি। তো ওই সোনাটাতে খাঁজ ছিল, মানে কেডিএম ছিল ওই কানেরটা। তো কেডিএম থাকা সত্ত্বেও ভেঙে গেল। তো যাই হোক, তো খাদ থাকায় ওটা তো হালকা একটুখানি মনে হয় সোনা বেরিয়েছে। আমি এখনও জানি না কত টাকা নিয়েছে, জাস্ট আমি মাকে বলেছিলাম যে তুমি যাও এই কানেরটা চেঞ্জ করে অন্য কিছু নিয়ে আসো, তো পয়সা আমি দিয়ে দিব। তো মা আজকে নিয়ে এসছে জিনিসটা। আর এই জিনিসটা ওল্ড, মানে ওল্ড ফ্যাশনের জিনিসটা, তো কিন্তু মার পছন্দ, সেই জন্য আমি বললাম ঠিক আছে এটা নিয়ে নাও, পরে কিন্তু চেঞ্জ করলে করা যাবে। তো দেখো এই জিনিসটা। তো এই যে চিক হারটা দেখতে পাচ্ছ, এই চিক হারটা মা নিয়ে এসছে। তো ভালোই লাগছে ডিজাইনটা, দেখো ডিজাইনটা বেশ ভালোই আছে, ভালোই লাগছে। তো এই ডিজাইনটা ভালোই লাগছে বা। আর এইরকম না আমার আরেকটা আছে, তো মাকে বললাম কেন এটা নিবে, বললো আমার পছন্দ। তো আমি আর বেশি কিছু বলিনি, আমি বললাম ঠিক আছে তাহলে এটাই নিয়ে নাও। তো ওল্ড ফ্যাশনের হলেও ভালো লাগে এই চিকগুলো পরতে। তো দেখো এই যে বোঝাই যাচ্ছে না, কিন্তু ভালো লাগে। এই যে চিকহারটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো এটা মায়ের জন্য নিয়েছি, আমার জন্য না, মানে এক কথায় বলতে গেলে মাকে আমি এনে দিলাম। কিন্তু এতে কিছু সোনা ওই যে কানের থেকে বেরিয়েছিল, কানের সোনাগুলো এর মধ্যে আছে। তো চলো মাকে জিনিসটা দিয়ে খুব ভালো লাগলো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে please like, comment, share and subscribe করে দিও। আর ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো। তো গুড নাইট, টাটা।